এই বাংলাদেশ হবে আমাদের সকলের। এই বাংলাদেশে আমরা মুক্তভাবে কথা বলবো।
এই খেলা আমাদের সমাজকে সুন্দর করবে, মাদক মুক্ত করবে।
দুই দলই চমৎকার খেলেছেন।
এই বৃষ্টি ঘনা মুহূর্তেও আজকের খেলা সত্যি প্রশংসনীয়। আজকের এই খেলা থেকেই আমাকে আগামীতে এই মাঠ থেকেই জাতীয় টিমে খেলবে।
আজকের এই টুর্নামেন্ট এবং এখানে আমি উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং যারা কষ্ট করে আজকে এই ফুটবল খেলায় অংশগ্রহণ করলেন, যারা চ্যাম্পিয়ন হয়েছেন, পাশাপাশি যারা রানার্স আপ হয়েছেন, দুই দলই চমৎকার খেলেছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই। এবং আমাদের যিনি প্রধান অতিথি হিসাবে আছেন টাঙ্গাইলের গণমানুষের নেতা, শত ব্যস্ততার মাঝেও আপনারা খেয়াল করেছেন যে শুরুর থেকেই শেষ পর্যন্ত উনি কিন্তু আপনাদের পাশে আছেন এবং আপনারাও সকল সময়ে তার পাশে থাকবেন।
খেলাধুলায় আসলে মানসিক শক্তি বাড়ায়। আমি বলি সবসময় যে ক্রীড়া মানুষের মানসিক বিকাশ ঘটায় এবং শারীরিক সুস্থতা আনয়ন করে। অতএব আমরা ক্রীড়াঙ্গনের সাথে থাকবো, ক্রীড়ার সাথে থাকবো। এই খেলা আমাদের সমাজকে সুন্দর করবে, মাদক মুক্ত করবে। আমরা সকলে মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ব। আমাদের দেশ নায়ক তারেক রহমান বারবার এই বাংলাদেশের মানুষকে ধৈর্য ধরতে বলছেন, সকলের পাশে থাকতে বলছেন। আমরা একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ব এবং ক্রীড়াঙ্গনের সাথে থাকব। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি সুচিকিৎসা নিয়ে দেশে ফিরেছেন।
শিক্ষার সঙ্গে আনন্দের সংযোগ অত্যাবশ্যক। যে শিক্ষার সঙ্গে কোনো আনন্দ নাই, খেলাধুলা নাই, সংস্কৃতি নাই, বিনোদন নাই, সে শিক্ষা প্রকৃত শিক্ষা হতে পারে না। আমার প্রিয় ভাইয়ের আমার, আপনাদের মাধ্যমেই, এই তরুণ ছাত্র সমাজের মাধ্যমেই এবং সকল রাজনৈতিক দলের মাধ্যমে এবং দেশ নায়ক তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বের মধ্য দিয়ে আমরা পাঁচই আগস্টের পর নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ হবে আমাদের সকলের। এই বাংলাদেশে আমরা মুক্তভাবে কথা বলবো, খেলাধুলা করব, যার যার মতবাদ আমরা যার যার মতবাদ নিয়ে আমরা চলবো। আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনা যে প্রত্যেকটি জেলায় জেলায়, উপজেলায় উপজেলায়, গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে বিশেষ করে তরুণ সমাজকে নিয়ে খেলাধুলার আয়োজন করতে হবে, সংস্কৃতি বিনোদনের আয়োজন করতে হবে। তার ওই ধারাবাহিকতায় আমরা সকলকে উৎসাহ দিচ্ছি, উদ্দীপনা দিচ্ছি। সেই শহীদ জাহাঙ্গীরের আজ সেই বেড়মা শহীদ জাহাঙ্গীর স্কুলের তার ওই ধারাবাহিকতায় আজকের এই ফাইনাল খেলায় এই ফাইনাল খেলায় যারা বিজয়ী হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। যারা জিততে পারেন নাই তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ টাইব্রেকারে খেলাটি সম্পন্ন হয়েছে। তারপরে কিন্তু আমরা আপনারা দুই দলই অত্যন্ত ভালো খেলেছেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু আপনাদের বলতে চাই যে আমি এই টাঙ্গাইলের সন্তান, সদরের সন্তান, আপনাদের শিক্ষার্থী যারা আছে আপনাদের পাশে খেলাধুলার যে কোনো বিষয়ে, সংস্কৃতি, বিনোদন যে কোনো বিষয়ে আপনাদের সাথে অতীতেও ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও থাকবো। এবং আল্লাহ রাব্বুল আলামিন শহীদ জাহাঙ্গীরকে আল্লাহ রাব্বুল আলামিন তার সর্বশ্রেষ্ঠ জান্নাতুল ফেরদৌস দান করুন।